আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। 7 দিন, আজকে হলো 13 তারিখ, একদম মানে আজকের দিনটা সহ তুমি যদি ধরো তাও 7 দিন। এই 7টা দিনে তুমি কোন কাজগুলো করলে, এই 7টা দিনে তুমি কোন কাজগুলো করলে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার দিক থেকে এগিয়ে থাকবা। শুনো ভাইয়ের কথাগুলো। দেখো, 7 দিন যেই প্ল্যানিংটা তুমি ফলো করে ঢাকা ইউনিভার্সিটি একটা সিট নিশ্চিত করবা, জাস্ট ভাইয়ার এই কথাগুলো শোনো তাহলেই হবে। জাস্ট এই কথাগুলো শোনো, এরকম এমন কিছু কাজগুলো বলে দিব যে কাজগুলো করলে ইনশাল্লাহ তুমি অন্যান্যদের চাইতে অনেক বেশি এগিয়ে থাকবা। প্রথম কথা হলো যে, প্রথম কথা শুনো, সেটা হলো যে যেহেতু হাতে আছে কয়দিন, 7 দিন, তোমাকে আগে কি করতে হবে, তোমাকে এখন প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা পেপারকে ভাগ করতে হবে। ধরো ফিজিক্সের জন্য, ফিজিক্সের তোমার দুইটা পেপার, তার মানে এখানের মধ্যে তোমার লাগতেছে 2 দিন, এক এক। তোমার এখানে আছে কেমিস্ট্রি, বুঝছো কিন্তু ভাইয়ের কথাগুলো, কেমিস্ট্রি তোমার এখানে আছে লাগবে কয়দিন, এক এক। তুমি দেখো এখানে আছে ম্যাথ, ম্যাথ তোমার লাগবে কয়দিন, এক এক। এবার আসো, তুমি যদি মেডিকেল ক্যান্ডিডেট হও বা তুমি যেই ক্যান্ডিডেট হও না কেন, তোমার একটা স্ট্রং জোন আছে না? স্ট্রং জোনটা হয়তো পারে তোমার বায়োলজি আছে, যেখানে অল্প সময়ের মধ্যে তুমি ফাস্ট করতে পারবা। তুমি বায়োলজি যদি অ্যান্সার করো ভাইয়া, আর যদি বায়োলজি তোমার উইক জোন হয়, তাহলে যেটা স্ট্রং জোন আছে সেখানে একদিন দিবা। বায়োলজি ধরো আজকের রাতটা, ধরো বায়োলজি আজকের রাত থেকে তোমার কালকে দুপুর বা কালকে তুমি হলো যে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত পড়ো, পড়ে এটা শেষ করে ফেলো। বায়োলজি হতে পারে আমার ভিডিওটা আপলোড হওয়ার আগ পর্যন্ত, ইংলিশ হতে পারে অথবা তোমার জন্য বাংলা হতে পারে, তোমার যেইটা সেইটা তুমি আজকের দিনে শেষ করে ফেলো, অথবা তুমি এমন করতে পারো যে লাস্ট দিন সেটা রাখতে পারো। এখন এইভাবে কি করবা, তুমি ফিজিক্স ফার্স্ট পেপারের জন্য তুমি কি করবা, একটা দিন নিবা। ওই একটা দিনে তোমার কাজ কি থাকবে জানো ভাইয়া, তুমি এখন এতদিন কি করছো না করছো সেটা দেখার বিষয় না ভাইয়া, 7টা দিন তুমি জাস্ট ভাই এই প্ল্যানিংটা ফলো করো, তুমি ইনশাল্লাহ এই প্ল্যানিংটার একটা সুন্দর একটা রুলস আছে, মানে এটা যদি তুমি অ্যাপ্লাই করতে পারো তুমি ইনশাল্লাহ একটা সিট নিশ্চিত করতেই পারবা ইনশাল্লাহ, ঠিক আছে? এই প্ল্যানিংটা হলো কি, এখন তুমি কি করবা, এই একদিন যে ফিজিক্স ফার্স্ট পেপারের জন্য একদিন পাইছো সময়, ওই ফিজিক্স ফার্স্ট পেপার তোমার চ্যাপ্টার আছে কয়টা, 7টা। 7টা চ্যাপ্টারের জন্য তুমি কি করবা, 7টা চ্যাপ্টারের জন্য 2 ঘন্টা করে বরাদ্দ করবা, তার মানে 2 2 2 2, 7টা চ্যাপ্টারের জন্য 14 ঘন্টা। তুমি 14 ঘন্টা পড়তে পারবা না এখন, তুমি যদি না পড়তে পারো তাহলে তো তুমি পরিশ্রমী না ভাইয়া, তুমি পরিশ্রমী না হলে তো তুমি চান্স পাবা না ভাইয়া। তোমাকে 7টা দিন পরিশ্রম করতে হবে, এই 7টা দিন তোমাকে 2 ঘন্টা করে পার চ্যাপ্টারের পিছনে দিতে হবে। চ্যাপ্টারে 1 ঘন্টা তুমি কনসেপ্টের পিছনে ব্যয় করবা, আরেক ঘন্টা তুমি কোশ্চেন ব্যাংক সলভ করবা। কোশ্চেন ব্যাংক কিভাবে সলভ করবা, ডিরেক্ট তুমি কি ইয়ার প্রশ্ন ঢাবির প্রশ্ন ব্যাংকে ঢুকে যাও, ডিরেক্ট ঢাবির প্রশ্ন ব্যাংকে, কোনো দিকে আশেপাশে তাকানোর দরকার নেই, কোনো ভার্সিটি কোনো কিছু না, ডিরেক্ট ঢাবির প্রশ্নে ঢুকে যাও। তার মানে তুমি কি করবা, 2 ঘন্টার মধ্যে দেখো তোমার 2 ঘন্টার মধ্যে তুমি কি করলা, ধরলাম ফিজিক্স, ফিজিক্সের মধ্যে ধরলাম ফিজিক্সের মধ্যে তোমার চ্যাপ্টারের নাম হলো ভেক্টর, ভেক্টরের চ্যাপ্টারের মধ্যে তোমার টাইম কতক্ষণ তুমি বরাদ্দ পাইছো এটার জন্য 2 ঘন্টা, তার মধ্যে তুমি 1 ঘন্টা দেখো, তার মধ্যে তুমি 1 ঘন্টা হলো একরকম কাজ হবে, আরেক ঘন্টা হবে তোমার আরেক রকম কাজ হবে। বুঝছো কিন্তু ভাইয়ার কথাগুলো, ভাইয়া যা বলবো স্পষ্ট করে বলবো, কোনো এর মাঝে কোনো ঝামেলা নাই, ভেজাল নাই, ঠিক আছে? ডিরেক্ট বলে দিব। 1 ঘন্টা, তুমি এই 1 ঘন্টা তোমার কাজ কি থাকবে, তোমার এই 1 ঘন্টা কাজ থাকবে যে কনসেপ্টগুলো ক্লিয়ার করা। তুমি চাইলে টাইপ ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ার করে কোশ্চেন সলভ করতে পারো, এতে তোমার অনেক সময় নষ্ট হবে। কি হবে জানো, তুমি ধরো একটা টাইপ কনসেপ্ট ক্লিয়ার করছো, ওই টাইপ যা ঢাবিতে কোশ্চেন ব্যাংকে খুঁজে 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 সলভ করে এত সময় তোমার হাতে নাই।
তুমি কি করবা জানো? তুমি সুন্দর করে সুন্দর করে ভাইয়া, কোনো আশেপাশে তাকানোর সময় নাই আমার ভাইয়া, আমি একসাথে পুরো চ্যাপ্টারে কি করলাম বলো তো ভাইয়া, ইয়া করে ফেললাম, কনসেপ্ট ক্লিয়ার করে ফেললাম, ওই চ্যাপ্টারে কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন সব সলভ করে ফেলবো, শেষ। এত আমার সময় না, আমি এতদিন পড়ছি এই চ্যাপ্টার নাকি পড়ি নাই ওইটাও আমার দেখার বিষয় না। কাজ হবে কি, ফিজিক্সের মধ্যে সূত্রগুলো দেখা, ইম্পর্টেন্ট লাইনগুলো একবার করে চোখ বুলানো, পুরো বইটা একবার একবার এমনি এমনি চোখ বুলানো, ইয়া করা, কোশ্চেন ব্যাংক ইয়া করা, সূত্রগুলো এক জায়গায় দেখা, তারপর হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করা, শেষ। কোশ্চেন ব্যাংক সলভ করা, এইটুকু করতে পারবা না ভাইয়া? জাস্ট এইটুকু করতে পারবা না? মানে কমেন্টে জানাও এইটুকু করতে পারবা কিনা। যদি এইটুকু করতে পারো, যদি এইটুকু পরিশ্রম করতে রাজি থাকো, তাহলে ইনশাল্লাহ ভাইয়া বিশ্বাস করো 7টা দিন পরিশ্রম করো, তুমি ঢাবিতে একটা সিট এনশিওর করবা। ভাই ঢাবির গল্প হলো কি, তুমি হলো যে 1800 শিক্ষার্থী, 1800টা সিট থাকে, কিন্তু তোমার এখান থেকে টানতে টানতে 6000 চলে যায়, 7000 চলে যায়, তার মানে বুঝতে পারতেছো তোমার হাতে অনেক বড় একটা সুযোগ আছে। তো এটা গেল কি, এটা হলো ভেক্টরের। তাহলে ভেক্টরের জন্য 2 ঘন্টা যে সময় আছে তার মধ্যে তুমি 1 ঘন্টা এই কাজে ব্যয় করবা, আরেক ঘন্টা তুমি এই কাজে ব্যয় করবা, ঠিক আছে? এটা গেল। সেকেন্ড তুমি দেখো, তুমি এইভাবে তাহলে প্রত্যেকটা জিনিস কমপ্লিট করবা। তাহলে তোমার এরপরে থাকবে কি, কেমিস্ট্রি ফার্স্ট পেপার ধরলাম, আসি কেমিস্ট্রি ফার্স্ট। এইভাবে তুমি ফিজিক্স 2 দিন শেষ করলাম। কেমিস্ট্রি ফার্স্ট পেপারের মধ্যে চ্যাপ্টার আছে কয়টা? 4টা। চ্যাপ্টার আছে কয়টা? 4টা। 4টা চ্যাপ্টার, মানে 4টা চ্যাপ্টার আছে তোমার হাতে। 4টা চ্যাপ্টারের জন্য তুমি বরাদ্দ রাখলা দিনে পড়বা তুমি 15 ঘন্টা, 16 ঘন্টা বা 14 ঘন্টা। তো তুমি মোটামুটি অল এভারেজ 14-12 ঘন্টা হলেও তুমি 3 ঘন্টা করে সময় পাচ্ছ। পার চ্যাপ্টারের পিছনে 3 ঘন্টা সময় একটা হিউজ সময়। তুমি 2 ঘন্টা পিছনে কনসেপ্টে ব্যয় করো, আর 1 ঘন্টা তুমি কোশ্চেন ব্যাংকে ব্যয় করো। বা যদি কোশ্চেন ব্যাংকে বেশি সময় লাগে, 1 ঘন্টা তুমি কনসেপ্টে ব্যয় করো, 2 ঘন্টা তুমি কোশ্চেন ব্যাংকে সলভ করো। কি করবা, বই থেকে পড়বা, কনসেপ্ট ক্লিয়ার করবা। তোমার কাছে যদি যে কোনো ধরনের নোট থাকে, তোমার কাছে যদি কনসেপ্ট বুক থাকে, তোমার কাছে যদি বই থাকে, যে কোনো একটা জিনিসকে ফলো করবা। জাস্ট একটা জিনিস ভাই, কেমিস্ট্রির জন্য জাস্ট একটা জিনিস। তুমি যদি বই ফলো করতে পারো ভালো, কিন্তু বইটাকে অবশ্যই দাগানো থাকতে হবে। তুমি যদি অন্য কিছু ফলো করতে পারো সেটাও ভালো, কিন্তু তোমাকে সেটা গুছানো থাকতে হবে। এখন তোমার উপর ডিপেন্ড করে তুমি কোন জিনিসটা পড়ে স্বাচ্ছন্দ্য বোধ করো। তবে আমি সাজেস্ট করি যে কেমিস্ট্রির জন্য বই পড়াটা বেটার, ঠিক আছে? এই কাজটা করবা 3 ঘন্টা। এখন তুমি কেমিস্ট্রি যেহেতু 4টা করে চ্যাপ্টার যেহেতু কম, তুমি দিনের একটা টাইম রেখে দিবা। দেখো 12 ঘন্টা এখানে ব্যয় করলা, 3 ঘন্টা তুমি রেখে দিবা কিসের জন্য জানো? অনুশীলনী কোশ্চেন, হাজারি আকসারের অনুশীলনী প্রশ্ন থেকে কমন আসে, অনুশীলনী প্রশ্নগুলো দেখে রাখবা। বুঝতে পারছো ভাইয়া? তার মানে হাজারি আকসারের অনুশীলনী প্রশ্নগুলো থেকে যেহেতু কমন আসে, তুমি কি করবা, অনুশীলনী প্রশ্নগুলো একটু দেখে রাখবা। এই যে এই গেল তোমার কি 3 ঘন্টার কাজ। কেমিস্ট্রি হিসাবটা বুঝাই দিলাম, ফিজিক্সের হিসাবটাও বুঝাই দিলাম। এবার আসো ম্যাথের মধ্যে। ম্যাথের মধ্যে আসলে কি করবা ভাইয়া? ম্যাথের মধ্যে আসলে কি করবা? ম্যাথের মধ্যে বইয়ের ধারে কাছেও যাবা না ভাইয়া, বইয়ের ধারে কাছেও যাবা না। তুমি দেখবা যে তুমি কোন জায়গা থেকে, তুমি ভাইয়া যদি ক্লাস করে থাকো, ভাইয়া টপ 50 টপিকটা করছো, ওকে ফাইন, টপ 50 টপিকটা ফলো করো। এখন তোমার এইখানের মধ্যে মনে হতে পারে ভাইয়া ফিজিক্সের কি প্রত্যেকটা চ্যাপ্টার সবকিছু পড়বো? না ভাইয়া, কেন তুমি সবকিছু পড়বা? তুমি জাস্ট চিন্তা করে দেখো, তুমি আমাদের ইউটিউব চ্যানেলে যাবা, ইউটিউব চ্যানেলে গেলে তুমি দেখবে যে কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথের অলরেডি আমি suggestion দিয়ে দিছি কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। ওই টপিকগুলো পড়ে শুধু কোশ্চেন ব্যাংক সলভ করো। তোমার এখন সবগুলো জিনিসও পড়ার দরকার নেই। আর ম্যাথের জন্য তুমি কি করবা, ওই টপিকগুলো পড়ে তোমার যদি ম্যাথে উইক জোন থাকে, ম্যাথে মনে হয় অনেক উইক আছো তুমি, তাহলে তুমি কি করবা, ম্যাথের ওই টপ 50 টপিকটা ক্লাস করবা, আমার টপ 50 টপিকটা। আর কেউ যদি চাও যে এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলা ভাইয়া সাজেশনে আমাদের এই যে ইম্পর্টেন্ট টপিকের সাজেশনের পিডিএফটা দেন, তাহলে কমেন্ট বক্সে দেখো আমি একটা পেজের লিঙ্ক দিছি, মেসন পেজ, মেসন পেজে গিয়ে একটা মেসেজ দিবে যে ভাইয়া সাজেশনের পিডিএফ দেন, ওখান থেকে তোমাকে সব সাবজেক্টের পিডিএফ দিয়ে দিবে। বুঝছো বিষয়টা? এরপরে আসো ম্যাথে। তার মানে ম্যাথের জন্য তুমি কি করবা, ম্যাথের জন্য তুমি জাস্ট টপ 50 টপিকটা, টপ 50 টপিক বা সাজেশনটা ফলো করে তুমি যদি পারো তাহলে টপ 50 টপিক এখন যদি তোমার টাইম মনে হয় যে টপ 50 টপিক প্রায় 7 ঘন্টা, তুমি 7 ঘন্টা টাইম দিলে ম্যাথ ফার্স্ট বার ম্যাথ সেকেন্ড বার ফুল কমপ্লিট হয়ে যাবে। তো তুমি যদি টপ 50 টপিকটা করো তাহলে তো আলহামদুলিল্লাহ তুমি এটা করে কোশ্চেন ব্যাংক এমনি সবই হয়ে যাবে। এটা করলে আর কিচ্ছু লাগবে না, এইটুকু আমি তোমাকে বলতে পারি। আর তুমি যদি টপ 50 না করে যদি ওই যে সাজেশনটা ফলো করো তাহলে সাজেশনের টপিকগুলো পড়ে কোশ্চেন ব্যাংক সলভ করবা, শেষ। আর বায়োলজির জন্য কিছু না বললেই না, আমি সবচেয়ে অল্প সময়ের মধ্যে প্রস্তুতি নিতে বলছিলাম, কিছু জিনিস স্ট্র্যাটেজিগুলো শিখিয়ে দিয়েছিলাম, ইম্পর্টেন্ট লাইনগুলো পড়ে কোশ্চেন ব্যাংক সলভ করা, অথবা তুমি বৈশিষ্ট্য ছক পার্থক্যগুলোকে এক জায়গায় এনে পড়া, এই কাজগুলো করলে তুমি ইনশাল্লাহ বিশ্বাস করো এই কাজগুলোর পাশাপাশি আরেকটা জিনিস বলি, তার আগে একটা জিনিস একটু বলে দেই, একটা জিনিস একটু না বললেই না, তোমরা জানো যে আমাদের কিন্তু কৃষি ব্যাচ অলরেডি লঞ্চ হয়ে গেছে এবং অলরেডি কিন্তু মেডিকেলের পর থেকে আমাদের কিন্তু ফিজিক্স, ম্যাথ এবং ইংরেজি পুরো দমে চলতেছে। এই ব্যাচের মধ্যে যারা অল্প সময়ের মধ্যে প্রস্তুতি নিতে চাচ্ছ, তোমার এখানের মধ্যে কৃষির পাশাপাশি রাবি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটটা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই ইউনিটের প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। এবং এইখানের মধ্যে আমি থাকতেছি, আশিক ভাইয়া থাকতেছে, তারপর নাইমুর ভাইয়া থাকতেছে, রাকিব ভাইয়া, সত্য ভাইয়া, সবাই থাকতেছে। এই ব্যাচটা তো অফারে ভর্তি চলতেছে। প্রথম 1000 জনের মধ্যে থাকলে তুমি এই বুস্টার ম্যাথ বুকটা পাবে। 1000 জনের কিছু সিট ফাঁকা আছে, যেহেতু সময়টাকে কাজে লাগাও, সুযোগটাকে কাজে লাগাও। জাস্ট এই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিবা অফারে ভর্তি হওয়ার জন্য, তোমাকে সকল বিস্তারিত এখান থেকে বলে দিবে। জাস্ট এখানে একটা মেসেজ দিবা তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না ভাই, আর কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ। ঠিক আছে, এই হলো কথাবার্তা। আর আরেকটা জিনিস জাস্ট বলে দিব যে তুমি কি করবা, এইভাবে তুমি এইভাবে ভাগ করো, তুমি জাস্ট এই 7টা দিন এইভাবে মেনটেন করো, ইনশাল্লাহ তুমি চান্স পাবাই ভাইয়া, কথা দিচ্ছি। জাস্ট ভাইয়ার এই জিনিসটা ফলো করো, ঠিক আছে? আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর অনেকেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের প্রস্তুতি নেওয়ার কথা চিন্তা করতেছো, লাস্ট ফাইট ব্যাচে আমাদের কাছে কিন্তু লাস্ট ফাইট ব্যাচের রিভিশন ক্লাস মিলে রিভিশন ক্লাস, রিভিশন এক্সাম এবং তোমার হলো কি ম্যাটেরিয়ালস দিয়ে দিব সাজেশনে, ওইটুকু মাত্র 399 টাকায় ভর্তি হতে পারবা। ওই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হবে, ঠিক আছে? 01314770610। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।